সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করব কিভাবে আমাদের ব্যাটারি চালিত যে বাইকের যে চার্জারগুলো আছে, যে চার্জারগুলো বিভিন্ন সময় এ ধরনের এম্পায়ার কাটাগুলো নষ্ট হয়ে যায়, এই কাটা নষ্ট হলে কিভাবে ঠিক করবেন সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
Automatic TV. Subscribe now.
ফিরে এসেছি আবার ইন্টার পর। এখানে লক্ষ্য করলেই দেখতে পারবেন যে কাটাগুলো আসলে এ ধরনের এম্পায়ারের যে কাটাগুলো আসলে চার্জে দেওয়ার সময় অনেক সময় এই কাটাগুলা বামে হেলে যায়, কখনো ডানে হেলে যায়। যদি বামে হেলে যায় আপনি এখান থেকে লাট ঘুরিয়ে খুব সহজেই সেটাকে সেন্টার করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের বামে ঘুরে গেছে। এখন আমরা এটা ডানে ঘুরিয়ে সুন্দরভাবে আমরা এটাকে সেন্টার করে দেব, জিরোতে স্ক্রল করে দেব। জিরোতে যদি থাকে তাহলে আপনাদের চার্জারে কি পরিমাণ চার্জ হচ্ছে সেটা সঠিক পরিমাপ দেখাইতে এই এম্পায়ার কাটায় সহযোগিতা করবে। তাছাড়া এখানে যদি আপনি দেখতে পারেন এখানে যে স্ক্রুপ রয়েছে, এই স্ক্রুপটি আমরা খুলে ফেললেই সাথে সাথে আমাদের এই মিটারটা খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে খুলে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো আসলে এগুলা কোনো ব্যাপারই না, যদি খালি সাহস করে ধরতে পারেন, সাহস করে আপনি কাজগুলা করার মতো মন মানসিকতা রাখেন, তাহলে খুব সহজেই এ ধরনের সমস্যাগুলা নিজেই সমাধান করে চালাইতে পারবেন। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন দুইটি তারের মাধ্যমে কিন্তু কালেকশন দেওয়া রয়েছে। এখানে একটি তার এবং কি কয়েলের সাথে একটি তার। তো এই তারগুলো অনেক সময় ছিঁড়ে যা, খুলে যা, যার কারণে এ ধরনের সমস্যা হয়ে যায়। যদি ছিঁড়ে যা, খুলে যা, আপনি সুন্দর করে সোল্ডারিং আয়রন দিয়ে তাতাল দিয়ে সোল্ডারিং করে দেবেন। তাছাড়া এই কাঁটাটা অনেক সময় জাম হয়, সেক্ষেত্রে কিন্তু হাত দিয়ে লাড়াচাড়া করাই দিলেই সমস্যার সমাধান হয়ে যায়। তাছাড়া যদি কয়েলের তার ছিঁড়ে যায় সেক্ষেত্রেও আপনি খুব সহজেই এখান থেকে কয়েলের তারটা ধরে সুন্দর করে তাতাল দিয়ে সোল্ডারিং করে দিলেই হয়ে যাবে। পিছনে ব্যাকপার্টে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে কাঁটাটা আমাদের যে এম্পায়ার কাঁটাটা রয়েছে সেই কাঁটার পিছনে দুইটি লাট রয়েছে। পিছনে যদি দুইটি লাট আমরা খুলে ফেলি, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা একটি খুলে ফেলেছি, অপরটি খোলার জন্য আমরা ঘোরাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা যখনই দুইটি লাট খুলে ফেলেছি, খোলার সাথে সাথে কিন্তু আমাদের এটা রিমুভ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খোলা হয়ে গেছে। তো খোলার সাথে সাথে কিন্তু আমরা দুইটি তার লক্ষ্য করতে পারছি। তো আসলে অনেক সময় বোল্ট বেশি ঢোকার কারণে আমাদের মাদারবোর্ডের সমস্যা হওয়ার কারণে এই কাটার উপরে চাপ বেশি পড়ে, পড়ার ফলে কিন্তু এই তারটি পুড়ে যা, লাইন ছুটে যা। তাছাড়া এই ধরনের রেজিস্ট্যান্সের মাধ্যমে অনেক যে মিটারগুলা অনেক কাটাগুলা থাকে, সেই রেজিস্ট্যান্স অনেক সময় পুড়ে যাওয়ার কারণে এই ধরনের সমস্যা হয়ে থাকে। তখন রেজিস্ট্যান্সটা ফেলে দিবেন, অর্থাৎ দেখবেন মিটার দিয়ে মাপ দিয়ে আপনারা দেখবেন যে আপনার কাটাটার লাইন সঠিক আছে কিনা। যদি লাইন মানে কাটার ভিতরে কিন্তু কয়েল আছে, যে কয়েলটার আসলে মাপ দেখায় কিনা। তো কয়েলের মাপ শর্ট দেখায়, এটা আপনারা জানেন, জিরো দেখাবে।
পাশাপাশি দেখতে পাচ্ছেন নেগেটিভ পজিটিভ যখন আমরা ধরছি সুন্দরভাবে কিন্তু কাঁটাটা লড়তেছে, পাশাপাশি আমাদের মিটারটাও লাড়াচাড়া করতেছে, অর্থাৎ মাপ মানে জিরো মাপ দেখাচ্ছে। তো যখন আমরা সঠিকভাবে ধরছি দেখতে পাচ্ছেন কাঁটাটা কিন্তু খাড় হচ্ছে, হালকা পরিমাণ খাড় হচ্ছে, অর্থাৎ কাঁটাটা ঠিক আছে। যদি এ ধরনের কাঁটাগুলোর সমস্যা হয়ে যায় আপনাদের, আপনারা ইচ্ছা করলে খুব সহজেই কিন্তু মেরামত করতে পারবেন। দেখতে পাচ্ছেন অন্য একটি কাঁটা কিন্তু খাড়িয়ে যাচ্ছে। তো আসলে আগের কাঁটাটার একটু সমস্যা হয়তো ছিল, তো এই কাঁটাটার কিন্তু সমস্যা নাই, দেখতে পাচ্ছেন সমস্যা নাই বলে কিন্তু পুরাটা দাঁড়িয়ে যাচ্ছে। আসলে এ ধরনের কাঁটাগুলো আসলে সমস্যা হওয়ার আগে আমাদের দেখতে হবে কি সমস্যা হয়ে গেছে। এটা ডিজিটাল চার্জারের কাঁটা, তো এটা আসলে আপনাদের যে নাম্বার উঠে সেই ডিজিটাল চার্জারের কাঁটা, এই ধরনের কাঁটাগুলা তেমন একটা সমস্যা হয় না। তার কারণ হচ্ছে এই ধরনের চার্জারগুলা চিকন যে ডিসি পেস, আপনারা সেকেন্ডারি কয়েলের চিকন তার পেঁচিয়ে এই ধরনের সার্কিটগুলা লাইন করা হয়, যার কারণে এই ধরনের সার্কিটগুলো তেমন একটা সমস্যা হয় না। যদি হয় তাহলেও আপনারা খুব সহজে মেরামত করবেন, কোনো ব্যাপার না। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন আমরা যেভাবে এই কাঁটাটাকে খুলেছিলাম, খোলার পর আপনারা সুন্দরভাবে মেরামত করবেন। যখন মেরামত করা শেষ হয়ে যাবে তারপর আপনি খুব সুন্দরভাবে আবার আগের মতো সেট আপ দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে সেট আপ দিয়েও দেখাচ্ছি, কারণ অনেক নতুন নতুন মিস্ত্রি ভাইরা রয়েছেন, নতুন নতুন যারা কাজগুলা শিখতে চাচ্ছেন, নতুন নতুন যারা কাজগুলা করতেছেন, তাদের খোলা লাগানি এবং কি মেরামত করা দুইটাই আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। আর যারা এ ধরনের কাজগুলা পারেন তাদেরকে প্রতি আমার কোনো আপনারা অবশ্যই যারা পারেন তারা তো পারেন, তাদের বিষয় না দেখলেও চলবে, তারা অবশ্যই আপনি কেটে চলে যেতে পারেন ভিডিওটি। যারা আসলে নতুন রয়েছেন, যারা আসলে বোঝে না, যে কাজটা আসলে যারা বোঝে না তাদের দেখাটাই উচিত বলে আমি মনে করি। এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন, যার কারণে আমরা এবং খুলে লাগিয়ে এবং কি আপনাদেরকে মেরামত করে দেখানোর চেষ্টা করতেছি। আর একটা ভিডিওতে এম্পায়ার কাটা বলেন, চার্জার বলেন, মোটর, কন্ট্রোলার, এতগুলা কাজ কিন্তু দেখানো সম্ভব না। তাই আপনি যদি আমাদের অটোমেটিক টিভির পরিবারের এখনো সদস্য না হয়ে থাকেন, আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অটোমেটিক টিভির পরিবারের একজন সদস্য হয়ে থাকবেন। তাহলে যে ধরনের ভিডিওগুলো দেখব, কোনো একটা ভিডিও যেন আপনি মিস না করেন, কারণ আপনি সাবস্ক্রাইব করে রাখলেই নোটিফিকেশন মাধ্যমে ইউটিউব আপনাকে একটা নোটিফিকেশন দিবে, ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ জানাবে। তখনই আপনি ইচ্ছা করলে সেই ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।